নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো ওল। ওল তো আমরা অনেকে অনেক রকমভাবেই খাই, তো আজকে আমি যেটা বানাবো সেটা হলো ওল দিয়ে ডিম রান্না করব। তো আমি কিভাবে রান্নাটা করছি সেটাই আজকে দেখাবো। এটার জন্য লাগবে ওল। আমি এখানে ওল নিয়ে নিয়েছি আর ওলটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি ডিম। তো প্রথমে আমি যেটা করব, ওল আর ডিমটাকে সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য এখানে আমি আমি কড়াইতে জল নিয়ে নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিলাম ওল, আর এখানে দিয়ে দেবো ডিমগুলো। এখানে জলটা আমি একটু গরম করে নিয়েছি। আর এবার এই জলের মধ্যে দিয়ে দেবো ডিম আর ওলটা। আর আমি এখানে অল্প একটু লবণ দিয়েছিলাম। লবণটা দিলে কি হবে, ডিমটা ফাটবে না আর সিদ্ধটাও খুব সুন্দর হবে। এবার আমি ওটা সিদ্ধ হয়ে গেছে নামিয়ে রেখেছি। এবার কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি তেল, একদম অল্প পরিমাণে তেল দেবো। আর এখানে আমি দিয়ে দিয়েছি গোটা ধনে আর দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো এখানে আমি কয়েক টুকরো রসুন আর দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি যেটা দেব সেটা হলো একটা টমেটো। টমেটোটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা আমি হালকা একটু নেড়ে নেব। আর এটা যে এটা কিন্তু আমি একটা মশলা রেডি করছি। আর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর যেটা দেবো সেটা হলো এখানে আমি একটু গোটা গরম মশলা দেবো। গোটা গরম মশলার মধ্যে এখানে আমি দুটো এলাচ নিয়ে নিয়েছি আর নিয়েছি লং। এবার আমি এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর এদিকে আমার ডিম আর ওলটা সিদ্ধ হয়ে গেছে, আমি ডিমটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কড়াই দিয়ে নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। আমি রান্নাটা রিফাইন তেল দিয়ে করব। আর এদিকে ডিমটা ভালো করে ছাড়িয়ে মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি আর তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলো আমি তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে একটু ভেজে নেব। তো ডিমটা এখানে আমার ভাজা হয়ে গেছে, ডিমটা আমি উঠিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা।
এবার এটা দিয়ে দিয়েছি ফোড়নে। আর ওলটা আমার আগের থেকে সিদ্ধ করা ছিল, এবার আমি ওলটাও দিয়ে দিয়েছি। আর এদিকে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম ভেজে, সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। অবশ্যই এটা ঠান্ডা করে পেস্ট বানাতে হবে। আর এদিকে আমি ওলটা ভাজা হতে দিয়েছিলাম। এবার আমি এখানে হালকা একটু লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে এটাকে আমি এবার ভেজে নেব। যেহেতু ওলটা আমার সিদ্ধ করা আছে, খুব সাবধানে একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে ওলগুলো ভেঙে যেতে পারে। তো এইভাবে আমি ওলটাকে ভেজে নিলাম। ওলটা বেশ লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা আমি আগের থেকে যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এবার দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরে এটাকে আমি আর একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু মশলাটা আমার ভাজাই ছিল, তো এখানে বেশি ভাজা লাগবে না। আর এখানে আমি দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার মশলাটা আমার কষা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিলে তরকারিটা খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছ এখানে আমার জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছু সময় এটাকে হতে দেব। তো এটা ফুটে গেছে। এবার আমি আগের থেকে যে ডিমটা ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পরে আমি একটু ফুটিয়ে নেব আবার। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, কালারটাও কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু এটা খুব সুন্দর হয়েছিল। তো আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, আমি যেভাবে বানালাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এবারে এটা এর মধ্যে আমি যেটা দেব সেটা হলো এখানে ধনে পাতা কুচি। আমি এখানে একটু ধনে পাতা কুচিয়ে দিয়েছিলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে যারা নতুন তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন।
আর নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর তার সঙ্গে আছে সাধারণ ভিউয়ার্স, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।